আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অক্টোবর মাসের চোদ্দো তারিখের জন আন্দোলন পোর্টালে কি থিম এবং কি অ্যাক্টিভিটি সাবমিট করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখনও যেসব ওয়ার্কার দিদিরা এখনও আপনারা জন আন্দোলনের কাজ করেননি তারা অবশ্যই করে নেবেন এবং কিভাবে করবেন তার সমস্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে করে নেবেন। এবং আপনারা আজকের যে ডেট সেই ডেটে দাঁড়িয়ে পিছনের ব্যাক ডেটের তিন দিনের আপনারা সাবমিট করতে পারবেন। তো এই সুযোগগুলো পাচ্ছেন, আপনারা অবশ্যই সাবমিট করবেন। ষোলোই অক্টোবর থেকে জন আন্দোলন পোর্টাল বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ষোলোই অক্টোবর বা সতেরো তারিখ থেকে কিন্তু আর এই পোর্টাল খোলা থাকবে না। তো যাদের বাকি রয়েছে তারা অবশ্যই আপনারা সাবমিট করবেন। তো দেখুন, এখানে থিম হিসাবে চোদ্দো তারিখের যে থিম হবে সেটা কি হবে, লোকাল ফর ভোকাল, অর্থাৎ শেষের যে অপশনটি রয়েছে ভোকাল ফর লোকাল, এই অপশনটিকে আপনাদেরকে থিম হিসাবে চোদ্দো তারিখে সাবমিট করতে হবে। তারপরে এখানে দেখুন যে লেভেল অপশন রয়েছে সেই লেভেলটাকে অবশ্যই আপনারা এডাব্লিউসি করে নেবেন। এই যে এডাব্লিউসি রয়েছে সেই এডাব্লিউসি আপনারা করে নেবেন। তারপরে নিজের যে সেন্টার রয়েছে সেই সেন্টার আপনারা অবশ্যই চুজ করে নেবেন। এবং এখানে যে অ্যাক্টিভিটি রয়েছে আমরা দেখলাম যে ভোকাল ফর লোকাল যেহেতু আমরা থিম করেছি সেহেতু অ্যাক্টিভিটি কিন্তু এখানে অনেকগুলো রয়েছে এবং আমরা থিম যদি সঠিক সিলেক্ট করি তাহলে কিন্তু এখানে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে তার মধ্যে থেকে যে কোনো অ্যাক্টিভিটি কিন্তু আমরা এখানে দিতে পারবো। এখানে দেখুন আপনারা অ্যাক্টিভিটি হিসাবে এই যে অপশন রয়েছে complementary feeding demonstration using local food, এই অপশনটিও আপনারা কিন্তু চোদ্দো তারিখের জন্যে অ্যাক্টিভিটি হিসাবে সিলেক্ট করে নিতে পারেন। এবং এছাড়া আরও অনেকগুলো অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো আপনারা কিন্তু আপনারা এই অ্যাক্টিভিটি হিসাবে কিন্তু চোদ্দো তারিখে সিলেক্ট করতে পারেন। যেমন এখানে দেখুন awareness session on traditional healthy recipes, এই অপশনটিও কিন্তু আপনারা চোদ্দো তারিখে অ্যাক্টিভিটিস হিসাবে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। তো এখানে এই ধরনের বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিস রয়েছে আপনারা এখান থেকে দু একটার মধ্যে যে কোনো একটি অ্যাক্টিভিটি আপনারা চুজ করে নেবেন, দুটোর মধ্যে দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। এখানে আপনারা দেখুন যে দেশীয় পণ্য রয়েছে তার ব্যবহার এখানে বোঝানো হয়েছে এবং আপনাদের ছবি নিয়ে একটা ব্যাপার রয়েছে, ছবি আপনারা কি সাবমিট করবেন, আপনারা যে কমিউনিটির লোকজন নিয়ে যে মিটিং করে থাকেন সেই সব ছবি আপনাদের থাকলে আপনারা অবশ্যই আপনারা সাবমিট করে দেবেন। যদিও অনেক ওয়ার্কার দিদিরাই বলেছেন ভিডিও আগের দিন পেলে আপনারা সেই ধরনের ছবি তুলতে পারবেন, তো আপনারা ছবি সেইভাবে তুলে আপনারা সাবমিট করে দেবেন। এর আগের ভিডিওতে আমি একটা ওয়ার্কার দিদি কমেন্ট করেছেন যে ছবি কিভাবে ছোট করব, ছবি কিভাবে আপনারা সাইজ কমাবেন, তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
এবার ধরুন অনেক ওয়ার্কার দিদিরা বলতে পারেন যে কেন আবার জন আন্দোলন পোর্টাল নিয়ে ভিডিও দিচ্ছি বা আপনারা সাবমিট করবেন। আপনারা এই যে জন আন্দোলন পোর্টাল সেটা আপনারা দেখেছিলেন, আমরা সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে লাস্ট সাবমিট করেছি। তারপরেও কিন্তু আমাদের যে জন আন্দোলন পোর্টাল রয়েছে সেখানে কিন্তু পুরো ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটা স্টেটেই কিন্তু তারা সাবমিট করছে প্রত্যেকেই। আপনাদের এই যে জন আন্দোলন পোর্টাল রয়েছে সেটা অক্টোবর মাসের ষোলো তারিখ পর্যন্ত খোলা থাকবে, অর্থাৎ ষোলো তারিখের যে আপনাদের থিম অ্যাক্টিভিটি রয়েছে সেটা সাবমিট করার পরেই কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো আপনাদের যাদের বাকি রয়েছে তারা সাবমিট করতে পারবেন এবং এই যে থিম অ্যাক্টিভিটিগুলো রয়েছে আপনারা সেগুলো দেখে নেবেন এবং এবং আমি প্রত্যেক দিনকার ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ডেট অবশ্যই আপনারা চোদ্দো তারিখ দেবেন, যে ডেটের করছেন আপনারা থিম অ্যাক্টিভিটি সেই ডেট আপনারা দেখে নেবেন। তারপর এখানে পার্টিসিপেশনের যে ডিটেলস রয়েছে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলো এখানে বসাবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের ছবি সাবমিট করতে হবে, অর্থাৎ ছবি কি সাবমিট করবেন কি রিলেটেড সেটা আমি বলে দিলাম এবং প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেবো যে কি রিলেটেড আপনারা ছবি সাবমিট করবেন এবং কি থিম অ্যাক্টিভিটি হবে সেটাও কিন্তু বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেয়ার করবেন যদিও আপনারা সময় পাবেন ছবি তোলার জন্য, যেহেতু ভিডিও আমি আগেই আপলোড করে দিচ্ছি। পনেরো তারিখ এবং ষোলো তারিখের যে থিম অ্যাক্টিভিটি আছে সেটাও আমার চ্যানেল থেকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই তুলে ধরেছি, এখনও পর্যন্ত অনেক ওয়ার্কার রয়েছে, আমি বলছি না যে আপনারা যারা ভিডিও ফলো করেন তারাই করেছেন, কিন্তু অনেকেই আছে যারা এখনও জন আন্দোলন পোর্টালের একটাও থিম অ্যাক্টিভিটি কিন্তু এখনও সাবমিট করেনি। তো এমন যদি কেউ থেকে থাকেন তো অবশ্যই আপনারা এই যে হাতে গোনা দিনগুলো আপনারা পাচ্ছেন সেইগুলো দিনে যে থিম অ্যাক্টিভিটি আছে আপনারা সাবমিট করুন, কারণ আপনারা যে থিম অ্যাক্টিভিটি সাবমিট করছেন সেটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে অফিস লেভেলের। তো সেহেতু রিপোর্ট কিন্তু অলরেডি আপনাদের অফিসে বারবার পাঠানো হচ্ছে যে যারা সাবমিট করেনি তাদের কিন্তু সাবমিট করার জন্য বলা হচ্ছে। তো কোন কোন সেন্টার এখনও পর্যন্ত একটাও ইভেন্ট এবং থিম সাবমিট করেনি সেগুলো নিয়ে কিন্তু অফিসকে ইনফর্ম করা হয়েছে এবং সেরকম যদি কোনো ওয়ার্কার দিদি থেকে থাকেন তাদেরকে অবশ্যই জানানো হবে তাদের সাবমিট করার জন্যে। তো ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং আমি ভিডিওটি এখানে শেষ করছি এবং পরবর্তী ভিডিও পনেরো তারিখ এবং ষোলো তারিখের কী থিম অ্যাক্টিভিটি হবে সেটা নিয়ে আসব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।